কি করি সেটা এখান থেকে বুঝে নেবেন। একটাও গল্প গুজব না, কিন্তু কথা কায়ে বলবেন না, আমাদের তাই ফ্যান চলুক বা না চলুক, কোনো সময় ফ্যানের দিকে যদি তাকাবেন না, যা চলুক যে আসুক পিছনে বসে থাকে। এইবার যখন বাতাস, যখন ওই গরিব বৃদ্ধ মহিলা যখন আটার ময়দা উড়াই নিয়ে গেল, মহিলা বসে বসে কান্না করে। খেলার মাঠে ছোট্ট বালক একটা সন্তান বলতেছে, ও আম্মাজি, কেন কান্না করতেছেন, কি সমস্যা হয়েছে? বলতেছে, বাবা, বাদশা দাউদ আলাইহিস সালামের কাছ থেকে গরিব মানুষ সুন্দর করে আটা ময়দা শুধু নিয়ে যাওয়া শুরু করলাম, কিন্তু হঠাৎ বাতাস এসে আমার সমস্ত আটা ময়দা নিয়ে উড়াই নিয়ে গেল, কোথায় আমি খোঁজ করে পাই না। আমার ছেলে সন্তানদের কি খাওয়াবো এই চিন্তায় কান্না করতেছি। ওই সন্তান বলতেছে, এই আম্মাজি, গরিব মহিলা, আবার যাও দরবারে যাও, ওই দরবারে দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞেস করিয়া দেখো, তোমার শুধু আটা আনলে চলবে না, এই আটা যে বাতাস নেছে, এই বাতাসের আজকে বিচার ওই দাউদ নবী করতে বলবা। বলুন জোরে সুবহানাল্লাহ। ছোট্ট বালক সন্তান বলতেছে, দাউদ নবীর কাছে যাবা আর আটা নিয়ে আসবা, এই আটা যে নেছে সেই বাতাসকে, তোমার এই বাতাসকে সে বিচার করতে বলবা। বলুন জোরে সুবহানাল্লাহ। বাতাসের বিচার এগুলো সম্ভব? মহিলা কাছে কি বলে, কি বলবো? মহিলা আবার আটা নিয়ে আস্তে আস্তে শুরু করছে, আর বলার সাহস পায় না। কি বলবে, আটার বিচার নিয়েছে বাতাসে, বাতাসের বিচার কি করবে? ওই মহিলা আটা নিয়ে আসা শুরু করেছে। আবার যখন বলতেছে, এ মহিলা আটা নিয়ে আসছো ভালো কথা, কিন্তু তোমার আগের আটা যে বাতাসে নিয়ে গেছে, সেই বাতাসের বিচার কি বাদশা করেছে? বলুন জোরে সুবহানাল্লাহ। না কেমন কেমন জানে লাগে না, বাতাসের বিচার বাদশা করছে। বলে বাদশা থামো, তাই আপনি থামেন, আবার আটা এখানে রাখেন, এই বাতাসের বিচার কইরা তারপর আবার আসবেন। বাচ্চার কাছে যান, আটা আমার কাছে আছে, আপনি তারপরে বলে যে বাবা আমার ভয় লাগে না, তুমিই চলো আমার সাথে, চলো তোমার সাথে আমি যাবো। কেন সে বাতাসের বিচার করলো না? তুমি গরিব মানুষ, তোমার গরিব মানুষের বাতাস বা আটা বাতাসে নেবে কেন? দাউদ আলাইহিস সালাম তৎকালীন সময় বাদশা, আর বাদশা ছোট্ট শিশু, সে দাউদ নবীর কাছে চলে গেছে যে এই বাদশা দাউদ নবী সারা বিশ্ব আপনি চালান, কিন্তু আপনি এটা পারেন না কেন? এই মহিলার যে আটা ফিরে দিয়েছেন কেন? আটা যে নিজের সরকারি আটা, সেই আটা বাতাসকে ফিরে দিতে বলেন, এই আটা মহিলা বাতাসের না। বলতেছে কি বলো বাবা, তুমি কি বলো? তখন দেখতেছে দাউদ আলাইহিস সালাম দেখতেছে সেই ছেলেটা তার ছোট্ট সন্তান সুলাইমান আলাইহিস সালাম। বলেন যে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এখনো বড় ছোট্ট বাচ্চা, সে বড় হয়ে সারা বিশ্ব শাসন করবে আর সারা বিশ্বের সমস্ত প্রাণীর ভাষা জানবে। সেই ছোট্ট বাচ্চা বলতেছে, বাবা তুমি কি বলো, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? কি বলেন বাবা, আপনি কেমন বাদশা, সারা বিশ্ব নাকি শাসন করেন, বাতাসকে কেন ধরতে পারেন না?
বলে আমার দ্বারা সম্ভব নয়, তুমি দেখো পারো কিনা। তাই আপনি দাঁড়ান, মহিলা তুমি দাঁড়াও, আমি আনতেছি হাজির করে। চোখ বুজে আল্লাহর কাছে বলেছি, ইয়া রব্বুল আলামিন, বাতাসকে ফেরেশতার রূপ ধারণ করে আমার সামনে হাজির করো। বলুন যে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বাতাসকে মানুষের রূপ ফেরেশতার রূপ ধারণ করে আমার সামনে আসতে বলো। কেন সে বাতাসে বা কাপড়ে আটা নিছে? এটা সরকারি মাল, কেন সরকার সে খেয়ানত করেছে? আর এখন বর্তমানে আপনার উপজেলা চেয়ারম্যান, এমনের চেয়ারম্যান, এরা যদি খায় 20 টাকার লেনদেন দেনা, এক মাসের লেনদেন দিয়ে দিয়ে আবার সে 20 হাজার বিল্ডিং করে। আর সে সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা বাতাসের কাছে বলেছে, কেন সরকারি মাল তুমি নষ্ট করলা? তাহলে কিয়ামতের মাঠে আমি আপনি কোথায় যাইবেন? কয় বস্তা আমি আনছি, কয়টা ত্রাণ আমি পাইছি, কোন গরিব মানুষের ত্রাণকে আমি নিয়ে আসছি, ওকে না দিয়ে আমি নিয়ে চলে আসছি, কয় বস্তা আপনি আনছেন? এইবারে বলছে আল্লাহ, ও আল্লাহ রাব্বুল আলামিন, এই বাতাসকে সামনে হাজির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাতাসকে মানুষের রূপ ধারণ করে বাদশা সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করলো। বলুন জোরে সুবহানাল্লাহ। বলতেছে বাতাস, এই মহিলাটা কি অপরাধ করেছে? আমার বাবার দরবার থেকে আটা নিয়ে চলে যাওয়া শুরু করেছে। এই আটার ময়দা বস্তা তুমি কেন উড়াই নিয়েছো? কোথায় নিয়ে আসছো? আমাকে হাজির করে দাও। ওই আটাই আমার লাগবে, এই আটার বস্তা আর একটা মহিলাকে দেওয়া লাগবে, ওই আটাই আমার কাছে এনে পৌঁছাই দাও। বলুন জোরে সুবহানাল্লাহ। বাতাস বলতেছে, ইয়া সুলাইমান সাল্লাম, ও দাউদ নবী মাফ করবেন, ক্ষমা চাই। এই যে আপনার যখন এই মহিলাকে আটা ময়দা নিয়ে যাওয়া শুরু করেছে, এখন নদীর গহীন জঙ্গলের ভিতরে গহীন সমুদ্রের মধ্যে প্রচন্ড ঝড় বন্যা শুরু হয়ে গেছে। ওখানে যারা জাকাতের মালের সম্পদ ওই জাহাজের মধ্যে ছিল, ওই জাহাজটা বাতাসের কারণে, ওই বাতাসের কারণে একটা জায়গা ফেটে গেছে, পানি উঠবে। আমি বাতাস এ মানুষের রূপ ধারণ করে, ফেরেশতার রূপ ধারণ করে কোথাও কিছু পাই না। এই সময় এই মহিলার আটা ময়দা নিয়া ওই জাহাজের ফাটা জায়গায় লাগাইছি, যাতে ফাটা জায়গা ভেদ করে পানি না ওঠে, ওই জাকাতের মাল নষ্ট করতে না পারে। বলুন জোরে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান সাল্লাম আপনার কাছে মাফ করে দেন, আমাকে ক্ষমা করেন, দাও তুমি মাফ চাই। কারণ আপনার এই মহিলা যখন চলে যাচ্ছে, আমি দেখতেছি ওই জাকাতের মাল জাহাজে বোঝাই ভরা জাহাজে, ওটাও সরকারি মাল, এটাও সরকারি মাল। আমি বাতাসে আটা নষ্ট করি নাই, আপনার আটা ওই জাহাজ পৌঁছলে আবার ঠিক মতো ওই আটা আপনার কাছে পৌঁছে দেবো। বলুন যে সুবহানাল্লাহ। আপনি এই আটা এখন দিয়ে দেন, আমি ওই জাকাতের মাল নষ্ট যাতে না হয়। এখানে 1 কেজি বা 2 কেজি আটা, ওখানে কোটি কোটি টাকার মাল সম্পদ আপনার রাজকোষের। ওই মালকে, ওই জাকাতের মালকে সাহায্য করার জন্য এই মহিলার আমি 2-1 সের মাল দিয়া ওই ফাটা জায়গায় লাগাইছি। দেখেন না, যদি নৌকায় ফাঁকা হয় কাদা লাগাই দেয় না, ঠিক ওই রকম দিয়া জায়গা আটকাই দিছে। বলুন যে সুবহানাল্লাহ।
আমরা যে দান করি সেই দান কিন্তু মিশে যায় না। আপনারা মনে করেন মসজিদে টাকা দেবো কেন, এটা মনে হয় চলে যাবে, আসলে না। যাকাতের সম্পদ যদি আজকে থেকে হাজার হাজার বছর আগে, নবী গেছে 150 বছর আগে, আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাউদ আলাইহিস সালাম গেছে তার মানে 2000, 3000, 5000 বছর আগে, সেই সময় যদি যাকাতের মালকে আল্লাহ তাআলা এমন সুন্দর করে ইবাদত করতে পারে, আপনি আমি এই আধুনিক যুগে এখন যে কত সুন্দর নেটের যুগ, সবকিছু প্রবাহমান, সব দেখা যায়, রেকর্ড করে রাখা যায়, এমন সময় আমি আপনি যদি দান করি, আল্লাহ পাক ওই কালের চেয়েও এখন বেশি সব দান করবে। বলেন যে সুবহানাল্লাহ। মসজিদ দান করবেন, গরিবদেরকে দান করবেন এবং বিভিন্ন জায়গায় দান করবেন। সরকারি মাল কেউ যদি খায়, দেখেন যদি পারেন ভাই খাইয়েন না, এই সরকারি মালের টাকা আপনি যদি খান, আপনার এই 18 কোটি মানুষের আপনি ঋণী হয়ে যাবেন। এই ঋণ যদি খাইয়ে কবরে চলে যান, আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ কোশ্চিন কালেও ছাড়বে না। আপনি যদি চান এই টাকা ওই রাজকোষে ফিরে দিয়ে আসেন, যে খায় খাক, যে খায় শুকর, ও খাইবে, তুমি খাইও না। এই সরকারি মাল তুমি খাইও না, এই সরকারি মালের প্রাপ্য 18 কোটি সব মানুষ, এই জন্য এই মাল তুমি খাওয়া সম্ভব নয় ভাই। যদি পারেন বলবেন, না পারলে ঘৃণা করবেন। বড় যদি দেন যে সুপার মাল ঘুষি পাবেন, দরকার নাই, তাকে আপনি মনে মনে ঘৃণা করেন। আমি এক সময় বেতন আনতে গেছি আপনার সোনালী ব্যাংকে। আমি নিজে বলি, বেতন আমার আসবে মনে করেন 5000, ওখানে ওই স্যারে ভুলে আমার কাছে 15,000 টাকা। আমি ভান্ডিল নিয়ে বাড়ি গেছি, বাড়ি গিয়ে বলি মনিকা টাকাটা গোনো। ও গোনার আগে আমি বলি যে মোটা টাকাটা, যে টাকা 15,000। আমি চাইছি একবার যে না, টাকাটা রাখি আমার কোনো কাজে লাগবে, 10,000 টাকা রাখাই রাইখা পরে আবার ফিরিয়ে দিয়ে আসবো। আমি বলি, তওবা তওবা, আজকে মারা গেলে টাকা মনিকা বা কেউ নিয়ে ফিরিয়ে দিয়ে আসবে না, জানবো না কাই। আমি যত গুরুত্ব দিই, এই গুরুত্ব ঘরের কাই বুঝবে না, অনেকেই বুঝবে না এই টাকা কোথায়। তার আমি সাথে সাথে দৌড়েই আবার ওই 10,000 টাকা ওই ব্যাংকে আবার জমা দিচ্ছি। এবার স্যারে বলে আপনি এদিকে আসেন, বা গ্লাসে বসেন, চা খান, বিস্কুট খান, নাস্তা করেন, এই টাকা তো ফিরিয়ে দেবে না। আমি বলি ভাই এই টাকা তো আপনারও না আমারও না, এটা সারা বিশ্ব জাহানের, সারা বিশ্বের, সারা বাংলাদেশ সব মানুষের। কয়, ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মানুষ পাইলাম। কারণ আপনি যদি সৎ থাকেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন বড় বড় মুসিবত থেকে আল্লাহ বাঁচায় রাখবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক।